Hi everyone, welcome to our channel the bosom fly. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমরা চলে এসেছি হাওড়া মঙ্গলা হাটের শাড়ি মার্কেটে, অর্থাৎ Shree shyam market এ। আর শাড়ি মার্কেটেরই বেশ কিছু ভালো ভালো কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। সো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। প্রথমে তোমাদের 7/27 স্টলের কিছু কালেকশন দেখাবো। একদম তোমরা মেন গেট, Shree shyam market এর যে মেন গেটটা আছে সেখান দিয়ে একদম সোজা ঢুকলেই তোমরা বাঁ দিকে দেখতে পেয়ে যাবে এই স্টলটা আছে। তো দু তিনটে স্টলের পরে এই স্টলটা পেয়ে যাবে। এখানে তোমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সমস্ত শাড়ি পেয়ে যাবে। মাত্র 200 টাকা থেকে এখানে ঢাকাইয়ের কালেকশন শুরু হয়ে যাচ্ছে, যেটা ভাবাই যায় না। এছাড়াও বিভিন্ন টাইপের শাড়ি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেমন এই গ্রিন কালারের শাড়িটা দেখো, একদম ডিপ গ্রিন কালারের শাড়িটা। আর দেখো পাড়টার কাছে কি সুন্দর জড়ি দিয়ে কাজ করা আছে আর লাল সুতোর কাজ আছে, বেশ সুন্দর দেখতে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 350। কালার অপশান তো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে ভিডিও দেখে ভিজিট করো তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের নামটা নিও, তাহলে অবশ্যই তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। এরপর তোমাদের আরও অনেক কালেকশান দেখাবো, খুব ছোট্ট ভিডিওটা, সো প্লিজ একটু তোমরা দেখো। আশা করছি কালেকশানগুলো তোমাদের ভালোই লাগবে। তার আগে তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে আসবে হাওড়া ময়দানে Shree shyam market এ। মানে শাড়ি মার্কেটে আসা এখন কিন্তু ভীষণই ইজি হয়ে গেছে। আগে শুধুমাত্র তোমরা ট্রেনে করে বা বাসে করে আসতে পারতে, এখন তোমরা কিন্তু মেট্রো করেও চলে আসতে পারবে। তোমরা যদি মেট্রো করে আসো, হাওড়া ময়দান মেট্রো স্টেশনে নামবে। তো মেট্রো স্টেশন থেকে বেরিয়েই একদম সামনেই তোমরা দেখতে পাবে ট্রেন্ডস। আর ট্রেন্ডসের যে পাশের রাস্তাটা দিয়ে জাস্ট 2 মিনিট হেঁটে এলেই বাঁ দিকে তোমরা দেখতে পাবে Shree shyam market. অথবা তোমরা কিন্তু মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যদি যে কাউকে জিজ্ঞাসা করো শাড়ি মার্কেট কোন দিকে, যে কেউ দেখিয়ে দেবে। আর এই হলুদ রঙের শাড়িটা দেখো কতটা সুন্দর দেখতে। অল ওভার বডিতে কিন্তু এরকম হ্যান্ড প্রিন্টেড কাজ আছে। আর মাত্র 280 টাকায় তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। প্রায় প্রতিটা শাড়ি আমি খুলে দেখানোর চেষ্টা করব, যতটা পারবো দেখাবো। কি সুন্দর দেখো পাড়ের কাজটা, লাল কাজ আছে, তো তোমরা লাল রঙের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু শাড়িটা বেশ মানাবে। এরপর আরও অনেক কালেকশান দেখাবো। ওপরেই তোমরা দেখতে পাচ্ছ কত ধরনের শাড়ি আছে। আরও একটা হলুদ রঙের শাড়ি দেখাবো তোমাদেরকে। এই সফট ঢাকাইটা দেখো, মাত্র 230 টাকায় তোমরা এরকম ধরনের Dhakai saree পেয়ে যেতে পারো। এগুলোই কিন্তু তোমরা দোকানে গেলে কম করে 500 টাকার নিচে পাবে না। আর ওর পাশে যে ঢাকাই শাড়িটি আছে দেখতে পাচ্ছ, নীল রঙের হলুদ রঙের, ওইগুলো কিন্তু মাত্র 200 টাকায় পেয়ে যাবে। যেমন এই শাড়িটাও দেখো, মাত্র তোমরা 200 টাকাতেই পেয়ে যাবে। এত সস্তায় শাড়ি কিন্তু তোমরা আর অন্য কোনো দোকানে তো পাবেই না, কোনো মার্কেটেও কিন্তু পাবে না। এখানে দেখো বিয়েবাড়িতে দেওয়ার জন্য গিফট হিসাবে কত সুন্দর সুন্দর শাড়ি আছে, মাত্র 500 থেকে 1000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে উইথ ব্লাউজ পিস। আর এছাড়াও কিন্তু এগুলো তোমরা নিজেরাও পরতে পারো, এখন বিয়েবাড়ির সিজনে কিন্তু এগুলো ভীষণ ভালো মানাবে। এরকম ধরনের শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাঁতের শাড়ি তো অনেক আছে। আর শাড়ি মার্কেটটা কিন্তু শুধুমাত্র মঙ্গলবার তোমরা খোলা পাবে, আর অন্য কোনো দিন খোলা থাকে না। শাড়ি মার্কেট অর্থাৎ Shree shyam market বা mangla haat শুধুমাত্র মঙ্গলবার বসে ভোর 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
আর এতক্ষণ যে স্টলের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই স্টল নাম্বার এবং ফোন নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। সো তোমরা যদি এই স্টলে আসতে চাও, যদি কোনো প্রবলেম হয় আসতে, তোমরা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যদি কোনো শাড়ি তোমাদের পছন্দ হয়ে থাকে সেটার স্ক্রিনশট নিয়েও কিন্তু তোমরা চলে আসতে পারো। আর অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেল দেখে এসেছো সেটা মেনশন করো, তাহলে অবশ্যই তোমরা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এখানে দেখো এই শাড়িগুলো কতটা সুন্দর দেখতে, পুরো সুতোর কাজ আছে অল ওভার বডিতে। এরপর তোমাদের একটা বেনারসি শাড়ি দেখাবো, সেটা অপূর্ব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এটার দাম মাত্র 750 টাকা, আর উইথ ব্লাউজ পিস অবশ্যই। আর দেখো কতটা সুন্দর দেখতে। এরকম ধরনের কিন্তু অনেক তোমরা বেনারসির কালেকশান পেয়ে যাবে মাত্র 500 টাকা থেকে কিন্তু হাওড়া মঙ্গলাহাটের শাড়ি মার্কেটে বেনারসির কালেকশান স্টার্ট হয়ে যায়। হয়তো তোমরা বিশ্বাস করছো না আমার কথা শুনে, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, অনেক বেনারসির কালেকশান দেখানো আছে। দেখো বেনারসি স্পেশাল কিন্তু অনেক ভিডিও করা আছে, সেখানে দেখো মাত্র 500 টাকা থেকে শুরু করে 5000 টাকা অবধি কিন্তু বেনারসির কালেকশান দেখানো আছে। আর যারা এখনও অবধি হাওড়া মঙ্গলাহাটের শাড়ি মার্কেটে আসুনি বা মঙ্গলাহাটে আসুনি, তাদেরকে আমি বলবো জাস্ট একবার এসো, তোমরা তাহলে বুঝতে পারবে এখানে কতটা রিজনেবল প্রাইসে কতটা ভালো ভালো কালেকশান থাকে। আর যারা এসেছো তারা তো জানোই, ঠিক শাড়ি মার্কেট থেকে বেরিয়ে এরকম তোমরা ব্যাগের অনেক স্টল পেয়ে যাবে, যেখানে 100 টাকা থেকে ব্যাগের কালেকশান স্টার্ট হয়ে যাচ্ছে। দেখো 250-রও খুব ভালো ভালো কালেকশান আছে। এখনও অবধি কিন্তু বেশ কিছু সোয়েটারের কালেকশান আছে মার্কেটে, তবে নেক্সট উইক থেকে মেবি থাকবে না, কারণ অলরেডি গরম পড়েই গেছে। তবে এখনও কিছু কিছু কালেকশান আছে, এগুলো সব 200 250-র কালেকশান আছে। তো তোমরা এখনও অবধি এলে কিছু কিছু কালেকশান পেয়ে যাবে উইন্টারের, আর এরপর পাবে না। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখো এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর হালকার ওপর আছে কিছু কালেকশান, যেগুলো মোটামুটি হালকা শীতের মধ্যে একদম পারফেক্ট কালেকশান বলা যেতে পারে। এগুলো 150 করে আছে। এগুলো ফুল স্লিভস টি শার্ট বলতে পারো, আর এগুলো কিন্তু রেগুলারের স্টল। আর এরপর দেখো কিছু নাইটির কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দেবো। নাইটিও কিন্তু 150 আছে। আর আবারও বলছি এগুলো কিন্তু রেগুলারের স্টল, এগুলো মঙ্গলা হাটের কালেকশান নয়। তবে শাড়ি মার্কেটটা শুধুমাত্র মঙ্গলবারই বসে। আর এই যে রাস্তার ধারের যে দোকানগুলো আছে বা স্টলগুলো আছে সেগুলো কিন্তু রেগুলারের স্টল। এই স্টলগুলো কিন্তু প্রত্যেক দিন খোলা থাকে, সেগুলো সকাল ওই 10টা 11টার মধ্যে মোটামুটি খুলে যায়। আর রাত্রিবেলা তোমরা 9টার মধ্যে এলে কিন্তু সবই পেয়ে যাবে। এখানে কিন্তু খুব ভালো ভালো তোমরা ছেলেদেরও কিন্তু কালেকশান পেয়ে যাবে। দেখো কি সুন্দর সুন্দর টি শার্টের কালেকশান আছে ফুল স্লিভস, এগুলো কিন্তু মাত্র 150 করে আছে। আর অবশ্যই তোমরা যখন কেনাকাটা করবে বিলটা নিয়ে নিও, কারণ যদি পরে চেঞ্জ করতে হয় তাহলে তোমাদের সুবিধা হবে। সব রকম সাইজ তো অ্যাভেলেবেল সবসময় থাকে, আর কালার অপশানও তোমরা মোটামুটি 6টা করে পেয়ে যাবে।
রেগুলারের দোকান থেকে যদি তোমরা কেনাকাটা করতে চাও তাহলে তোমরা যে কোনো দিন আসতে পারো, ওই 10টার পর থেকেই আসতে পারো। আর যদি তোমরা mangla haat থেকে জিনিস কিনতে চাও বা শাড়ি মার্কেট থেকে শাড়ি নিতে চাও তাহলে শুধুমাত্র মঙ্গলবার এসো। তোমরা ট্রেনে করেও আসতে পারো। হাওড়া স্টেশনে নেমে কিন্তু জাস্ট ওখান থেকে 7 থেকে 8 মিনিট লাগবে তোমাদের হাওড়া ময়দানে আসতে। তোমরা হাওড়া ময়দানগামী বাস ধরে নিতে পারো বা অটো থাকে। তোমরা হাওড়া ময়দানে নামলেই দেখতে পারবে পরপর পরপর মার্কেটের সমস্ত দোকানগুলো আছে। এছাড়াও তোমরা বাসে করে আসতে পারো, টোটো করে আসতে পারো, অটো করে আসতে পারো, তোমরা তোমাদের সুবিধা মতন কিন্তু আসতে পারো। প্রতিটা দোকান কিন্তু সারা দুপুর খোলা থাকে, তোমরা চাইলে দুপুরের টাইমটাও আসতে পারো, ওই সময়টা একটু ফাঁকা পেয়ে যাবে। আর এখানে দেখো মাত্র 100 টাকা করে সোয়েটার বিক্রি হচ্ছে। এগুলো খুবই হালকা পাতলা একদম আছে, সোয়েটার বা গেঞ্জি বলতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সাথে পরের ভ্লগে দেখা হচ্ছে। আর কি কি কালেকশন দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো সেগুলো দেখানোর। টাটা।